আমার মতো কার কার এরকমটা হয়েছে বলেন তো, যে বিয়ের আগে কখনো এই বৈশাখী মেলাতে যায় নাই, বাবা মা বলতো যে বিয়ে হলে জামাইয়ের সাথে যাবি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আর মানে যে প্রত্যেকবারই রোজার মধ্যে নববর্ষটা পড়ে সেভাবে পালন করাও হয় না, আর কি যাওয়া হয় না। আর আগে বিয়ের আগে মা বাবা বলতো জামাইয়ের সাথে যাবে, বিয়ে হলে বিয়ের পর জামাইয়ের সাথে যাবে। আর বিয়ের পর থেকে কিন্তু আমার জামাইয়ের সাথে একবারও এই বৈশাখী মেলায় যাওয়া হয়নি। এর জন্য মাঝে মধ্যে আমি বলতাম এভাবে, কিন্তু আজকে মেয়ের কারণে কিন্তু যেতে হলো। যাই হোক, মেয়ের কথা আর বাবা ফেলতে পারে না, এই জন্য আর কি যাওয়া। আর মেয়ে রেডি হয়ে ওর বাবার সাথে লাগছে যে আমি মেলায় বেড়াতে যাব। আর টুকিটাকি বাসায় শাড়ি টাড়ি সব কিছু ছিল, সেই সব দিয়ে রেডি করে দিলাম, দিয়ে এখন বাবার সাথে চলে যাবে। আর ওর বাবা বলল তাহলে তোমরাও চলো। আর মেয়ের উপলক্ষ করে কিন্তু আমিও গেলাম, আমার ছেলেও গেল। যাই হোক, ভালোই লাগলো। আর আজকের দিনটা আমি রোজা রেখেছিলাম, আর রোজা রেখে একদমই যেতে মন চাইছিল না, তাও একটু বোরকা পরে বের হলাম। আর এই তো মেয়েকে নিয়ে বের হয়ে যাচ্ছি আমরা চারজনে। যাই হোক, বাচ্চাদের জেদের কাছে বাবা মা তো হার মানায়। থেকে থেকে মনে হয় যে আমরা যেভাবে মানুষ হয়েছি, যেভাবে কষ্টটা করছি, এই কষ্টটা বাচ্চা কাচ্চাদের আর করাবো না। আর আমার ক্ষেত্রে কোনো পুরোটাই আমি ভিন্নতা। যেটাই হোক, আমি যেভাবে মা বাবার বাড়িতে মানুষ হয়েছি, যে কষ্টটুকু করেছি, এই কষ্টটুকু আমি চাই না যে আমার ছেলে মেয়ে করুক। আর এই তো এখানে আমাদের বগুড়ায় এখানে পৌর পার্কে আমরা চলে আসলাম বৈশাখী মেলা। ঢোকাটা আর দেখালাম না, এত মানুষ গেটে মানে যে ঢুকবো এই অবস্থা, এত মানুষ, এত ভিড়ের মধ্য দিয়ে আসলাম। এসে একটু ফাঁকাতে ছিলাম। বাচ্চাদের দোলনা খাওয়াবো, দোল খাওয়াবো, সেই দোলনা ফাঁকা ছিল না। তারপরে রাস্তা দিয়ে একটু হাঁটতে হাঁটতে মনে হলো যে বাচ্চাদের একটু কিছু খাওয়াই। আর মেয়েটা নাগরদোলায় উঠতে চেয়েছিল, আমি উঠতে দিইনি যে না, আমি শাড়ি পরে উঠতে দেবো না, আমার খুব ভয় করে। আমিও কিন্তু কোনো দিন এই নাগরদোলায় উঠিনি, কিন্তু আমার মেয়ে কিন্তু অনেকবার উঠেছে, ছেলে উঠেছে, আমি কিন্তু অনেক ভয় পাই। তারপরে এখানে মানে যে পুরো পার্ক ঘুরতে ঘুরতে কিন্তু অনেক সময় লাগে যাবে। তারপরে কিন্তু আমি রোজা ছিলাম, আর বললাম যে তোমরা কিছু খেয়ে নাও, আমি আর খাবো না। যাই হোক, এই তো এখানে মেয়েকে দেখাচ্ছিলাম। আর এই তো কিছু কিছু ক্ষেত্রে ছেলে মেয়েকে একটু বেড়ানো দেওয়া উচিত, কারণ যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। আর এই জায়গাটা আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। এই জায়গাতে কিন্তু এটা হচ্ছে জগিং সেন্টার পৌর পার্কে, এখানে কিন্তু জগিং করে। আর এই ফাঁকাটাই মনে হচ্ছিলো, মেয়েকে বলতেছিলাম তুমি একটু নাচো, আমি একটু ভিডিও করি, ও তো নাচলোই না। তারপরে একটু সামান্য একটু ভিডিও করে নিলাম। আর ছেলে মেয়ে তো ভীষণ খুশি।
যাই হোক, মা বাবার বাড়িতে কোনো জায়গায় বেড়ানো করানো হয়নি। এখন স্বামীর বাড়িতে এসে স্বামীর সাথে এভাবে একটু ছেলে মেয়ের উপলক্ষ করে একটু বেড়াতে যাই। তারপরে পুরো পার্ক বেড়াতে বেড়াতে বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছে। তারপরে এখানে একটু বসলাম, বসে একটু ছেলে মেয়েকে একটু কিছু খাওয়াবো। আর এখানে ফুচকা চলে এসেছে। আর আমি রোজা থেকে এত আফসোস করতেছিলাম যে আজকে আমি রোজা রাখছি আর এই রকম লোভনীয় খাবারটা আমার সামনে তোমরা অর্ডার করলে। যাই হোক, নিজের কথা চিন্তা না করি আর বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের আনন্দটাই আমার কাছে অনেক বেশি। আর এই তো এটার নামই মনে হয় বাবা মা। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা যখন বের হয়ে যাব তখন পাখার দোকানে গেলাম। আর পাখার দোকানে পাখার দাম কিন্তু ডবল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।